এতক্ষণে তোমরা ক্যাপশন দেখে বুঝেই গেছো যে আমি কোথায় আর কেন এই ভিডিওটা বানাচ্ছি। Sunayani makeover and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও এখান থেকে শুরু করছি। আশা করি সকলে খুব ভালো আছো। দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি, মেলায় যাবো বলে। ক্যাপশন দেখে তোমরা বুঝেই গেছো। ক্যাপশনটা এরকম দেওয়ার এটাই কারণ, মেলাটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মেলা বাড়িতে আমি চলে এসেছি। মেলাটা শুরু হয়েছিল কুড়ি তারিখে, জানুয়ারি কুড়ি তারিখ থেকে, তো পৌষ মাসের। তো আমি গিয়েছিলাম ফেব্রুয়ারির তিন তারিখে। তো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এবার এই মেলাটা মানে এই মেলাটা না অ্যাকচুয়ালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে এই কামাখ্যাগুড়ি হরিবাড়িতে কিন্তু প্রায়ই কোনো না কোনো মেলা বসতেই থাকে। এরপরে দেখো শিব চতুর্দশী আসছে, তো ওই শিবরাত্রিতে একটা মেলা বসবে। তো যদি বসে, বসা তো কথা অ্যাকচুয়ালি বসে প্রত্যেকবার, যদি কোনো সমস্যা না হয় তাহলে আশা করি এবারও বসবে। তো আমি সেই যদি বসে তাহলে অবশ্যই আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই মেলাটা সত্যি কথা বলতে আমার এত ভালো লেগেছে, ওরা এত সুন্দর গুছিয়ে দোকানগুলো বসেছিল। মানে আমাদের এই যে হরিবাড়ি মাঠে মেলাটা যে হয়, অনেক ধরনের মেলাই আসে, কিন্তু এই মেলাটা না আমার খুব একটা মানে একটা আলাদা রকম লাগছিল। মানে এত সুন্দর দোকানগুলো গুছিয়ে বসেছে, এত সুন্দর সুন্দর জিনিস, মানে ভালোই লাগছিল। দেখো তোমরাও দেখতে পারবে। তো বেশি বকবক করবো না, আমার সাথে সাথে তোমরা মেলাটা ঘুরে ঘুরে দেখো। তো এই ছিল আমার মেলার সঙ্গী সাথীরা। দেখো অনেকে আমি ভিডিও করছিলাম বলে আসতে চাইছিল না, তো আমি সেলফি তুলবো সেই বলে দেখো ওদেরকে ভিডিওতে নিয়ে এসেছি। তো যাই হোক, দেখতে থাকো তোমরা পুরো মেলাটা আমার সাথে।
It's alright. It's alright. It's alright.
আমরা কিন্তু মেলাতে বেশ মজা করছি। তো তোমরা এই ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা স্কিপ না করে অবশ্যই এন্ড অবধি দেখো। মেলাটা কিন্তু খুব একটা বড় নয়, তবে ছোটো মোটোর মধ্যে কিন্তু মেলাটা বেশ ভালোই জমেছে। এমন কোনো দোকান নেই যে মেলাটা বসেনি, অনেক দোকানপাটি বসেছে। দেখো বাঙালির এই বারো মাসে তেরো পার্বণে কোনো না কোনো অকেশন তো লেগেই থাকে, তার মধ্যে চলে আসে এই মেলা। তো এই মেলায় যাব আর মেলায় গিয়ে কিছু দেখব কিনবো না সেটা তো আর হয় না। তাই যতই থাকুক না কেন মেলায় গেছি আর মেলা থেকে কিছু কিনবো না সেটা তো আর হতে পারে না, তাই না? তাই দেখো ঘুরে ঘুরে কিন্তু এই ঝুড়িটা আমি পছন্দ করে নিয়ে নিলাম। কেমন হয়েছে জানিও। এবার দেখো ঘুরে কেনাকাটা করে তো মন শান্তি করলে হবে না, এবার খেয়ে তো পেট শান্তিটাও করতে হবে, তাই না? তাই আর দেরি না করে সোজা চলে গেলাম জিলাপি স্টলে। তো আমার সাথে এই ছোট্ট মেলা ঘুরে দেখতে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা ইজিলি পেয়ে যাও। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবারও দেখা হবে অন্য কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে। তো চলো, টাটা।